আঠারো। এ বয়সেই দিনের পর দিন ম্যাচ খেলে যাচ্ছেন বার্সেলোনার তারকা উইঙ্গার লামিনে ইয়ামাল। ক্ষিপ্র গতি ও চমৎকার নৈপুণ্য দিয়ে এরই মধ্যে বার্সেলোনার গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়েছেন ইয়ামাল। এ কারণেই তরুণ বয়সে তাকে প্রতিনিয়ত নিতে হচ্ছে একাধিক ম্যাচের চাপ, ফলে নিয়মিত জেঁকে বসছে ইনজুরি। সবশেষ আন্তর্জাতিক ম্যাচের বিরতিতে স্পেনের হয়ে খেলতে গিয়ে কুচকির চোটে পড়েন ইয়ামাল। দুই ম্যাচ শেষে চোট আরও বেড়ে যায়। তার প্রভাব পড়ে বার্সেলোনায়। খেলতে পারেননি ভ্যালেন্সিয়া, নিউক্যাসল ইউনাইটেড, গেতাফে ও রিয়াল ওবিয়েদো ম্যাচে। সেরে উঠে গত সপ্তাহে রিয়াল সোসিয়েদাদ ম্যাচ দিয়ে ফেরেন। এরপর চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করেও দলকে জেতাতে পারেননি। এ ম্যাচের পর আবারও দুর্যোগ নেমে এসেছে বার্সেলোনা শিবিরে। নতুন করে তার কুচকিতে চোট বেড়ে যাওয়ায় ছিটকে গেছেন ইয়ামাল। কোচ হ্যান্সি ফ্লিক জানিয়েছেন, অন্তত তিন থেকে চার সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
নতুন করে পড়া ইনজুরির কারণে এ মাসের শেষ সপ্তাহে এল ক্লাসিকোতে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের বিপক্ষে তাকে পাওয়া নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। এল ক্লাসিকোতে রিয়ালের বিপক্ষে ইয়ামালকে পাওয়া না গেলে তা বড় ধাক্কা হবে বার্সেলোনার জন্য। এতে করে নতুন করে সম্পর্কের তিক্ততা বেড়েছে বার্সেলোনা ও স্পেনের মাঝেও। কারণ এরই মধ্যে কাতালান ক্লাবটি অভিযোগ জানিয়েছে, আন্তর্জাতিক বিরতিতে স্পেন দলে চোট থাকা সত্ত্বেও ইয়ামালকে ব্যথানাশক ঔষধ দিয়ে মাঠে নামিয়েছিলেন coach Luis de la Fuente. October উইন্ডোতে জর্জিয়া ও বুলগেরিয়ার ম্যাচের দলেও ইয়ামালকে নিয়েই দল ঘোষণা করেছেন স্পেন কোচ ফুয়েন্তে। দল ঘোষণার পরপরই ইনজুরির খবর আসে গণমাধ্যমে। তাই নতুন করে ইয়ামাল চোটে পড়ায় সম্পর্কের তিক্ততা চরমে পৌঁছেছে বার্সেলোনা ও স্পেনের মাঝে। কম বয়সে অতিরিক্ত ম্যাচ খেলার চাপ দেয় কাতালান ক্লাবটিকে কাঠগড়ায় তুলেছে স্পেন। অন্যদিকে ব্যথানাশক ঔষধ দেয় স্পেনকে দুষছে বার্সেলোনা। সব মিলিয়ে ইয়ামালকে নিয়ে তৈরি হয়েছে বড় ধরনের জটিলতা। তবে কোচ হ্যান্সি ফ্লিক জানিয়েছেন, বর্তমানে পুনর্বাসন প্রক্রিয়ায় আছেন ইয়ামাল। যত দ্রুত সে ফিট হয়ে মাঠে ফিরবে ততই স্বস্তি দুপক্ষের জন্য।